শেষ হলো দলীপ ট্রফি 2024-এর দ্বিতীয় পর্ব। এখান থেকে আমরা অনেক সেঞ্চুরিয়ানকে পেয়েছি। কতজন প্লেয়ার এই ম্যাচে সেঞ্চুরি, অর্থাৎ সেকেন্ড রাউন্ডে কতজন প্লেয়ার সেঞ্চুরি করেছেন এবং কোন বোলার পেয়েছেন সবথেকে বেশি উইকেট। একজন বোলার 8 উইকেট নিয়ে তো ভেঙেছেন সর্বকালের রেকর্ড। বিস্তারিত সব বিষয় নিয়েই জানতে পারবেন। তার আগে বলে রাখি, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো প্রথমে যদি আসা যায় ইন্ডিয়া এ এবং ইন্ডিয়া ডি ম্যাচে, তো ইন্ডিয়া এ এর সেকেন্ড ইনিংসে দুজন সেঞ্চুরিয়ানকে পাওয়া গিয়েছে। তারা হলেন যথাক্রমে তিলক বর্মা, যিনি 193 বলে 111 রান করে not out ছিলেন। এরপরে প্রথম সিং তিনি 189 বলে 122 রান করে সৌরভ কুমারের বলে ক্যাচ তুলে দিয়েছিলেন শ্রেয়াস আয়ারের হাতে। তো মূলত এই দুজন সেঞ্চুরিয়ানকে পাওয়া গিয়েছে ওই ম্যাচ থেকে, সরি ওই ইন্ডিয়া এ টিম থেকে। এবং ইন্ডিয়া ডি থেকে রিকি ভুই, যিনি 195 বলে 113 রান করেছিলেন। তারপরে তানুষ কোটিয়ানের বলে রিয়ান পরাগের হাতে ক্যাচ তুলে দিয়েছিলেন। এরপরে ইন্ডিয়া সি এর ফার্স্ট ইনিংসে ঈশান কিষান 126 বলে 111 রান করে মুকেশ কুমারের বলে বোল্ড আউট হয়েছিলেন। যাই হোক, এই ঈশান কিষানের প্রত্যাবর্তনের একটা সুযোগ ছিল এই দলীপ ট্রফি, যার পর থেকে অর্থাৎ এই সেঞ্চুরির পর থেকেই ভাবা হচ্ছে যে বাংলাদেশের বিরুদ্ধে যে টি-20 স্কোয়াড হতে চলেছে তাতে ঈশান কিষানের সুযোগ প্রায় 90%। এখন দেখা যাক নির্বাচকরা কি করে। এরপরে ইন্ডিয়া বি দলের ফার্স্ট ইনিংসে অভিমন্যু ঈশ্বরন ক্যাপ্টেন 286 বলে 157 রানের not out innings খেলেছিলেন, যিনি একটা ভালো স্কোর গড়ে ফেলেছিলেন ইতিমধ্যেই আপনারা জানেন। এছাড়া অর্থাৎ এই একজন অভিমন্যু ঈশ্বরন, ঈশান কিষান এবং ওদিকে রিকি ভুই আর প্রথম সিং এবং তিলক বর্মা, এই পাঁচজন দলীপ ট্রফি 2024-এর সেকেন্ড রাউন্ডে এই পাঁচজন সেঞ্চুরি করেছিলেন। এবং একজন প্লেয়ার ছিল যিনি সর্বকালের রেকর্ড ভেঙে দিয়েছেন, আনশুল কাম্বোজ, যিনি 27.5 ওভার বল করে 8টি মেডেন ওভার দিয়ে 69 রান খরচা করে 2.5 ইকোনমি রেটে 8-8টি উইকেট নিয়েছেন। একটি ম্যাচে নয়, একটি ম্যাচে দুটো ইনিংস আসে, সেই একটি ইনিংসেই 10টার মধ্যে 8টি উইকেট তার নামে। এবং অন্যদিকে বিজয় কুমার এবং মার্কান্ডে এক একটি উইকেট পেয়েছেন এবং আনশুল কম্বোজ পেয়েছেন 8-8টি উইকেট, অর্থাৎ নিজে একাই। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং আমাদের ফেসবুক পেজ Watan Report-টাকে অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ।